আজকে আমাদের বাসায় খিচুড়ি পার্টি হবে। এখানে আছে মুরগির মাংস, বুটের ডাল, মসুরের ডাল, ঘরের ধানের চাল। এখানে কুটে রাখা হয়েছে পেঁয়াজ, মরিচ, রসুন। এদিকে আবার খিচুড়ি পার্টির আনন্দে আমার ছেলে ঢোল বাজাইতেছে। ওই যে আমার মেয়ে নাচতেছে, ঢোল বাজাইতেছে। ওই যে আমার ছেলে নাচতেছে, মাশাআল্লাহ। নাচো। হ্যাঁ, খিচুড়ি রান্নার জন্য এখানে পেঁয়াজ মরিচ দেওয়া হয়েছে, তো এখন কষিয়ে নেব। এদিকে মাংস ধোয়া হইতেছে, লবণ দিয়ে ধোয়া হইতেছে যাতে গন্ধ না থাকে। এদিকে আমি বসে শিল পাটায় কালো জিরা ভর্তা করতেছি। ওদিকে আবার খিচুড়ি পার্টির অতিথিরা বসে রয়েছে। এখন দেয়া হইতেছে আদা বাটা, তো এর আগে অনেকখানি দিচ্ছে, তো আমি ছিলাম না। দেয়া হবে পরিমাণ মতো লবণ। এখন দেয়া হবে মরিচের ফাঁকি, দেয়া হবে সসের ফাঁকি, এখন দেয়া হবে হলুদের ফাঁকি। তো হলুদের ফাঁকি দেওয়ার পর যতক্ষণ না পেঁয়াজ রসুনে তেল উঠে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবে।
ওইব না দেখেন ওইব।
মশলা কষানো শেষ, এখন মাংস দিয়ে দিবে। এদিকে আমার মাংস কষানো শেষ প্রায়, তো এখন একটু পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কতগুলো গরম মশলা দিয়ে দিবে। ওদিকে আমার ছেলে মাটিতে বসে কান্না করতেছে। ওদিকে মাংস কষানো শেষ, এখন দিয়ে দিবে দুই রকমের ডাউল, ভিজিয়ে রাখা হয়েছিল আগে, তো এখন দিয়ে দিবে। এদিকে চাল ধোয়া হইতেছে খিচুড়ির জন্য। ওদিকে ডাল দিয়ে কষানো হইতেছে মাংসকে। এখন চালগুলোকে দেওয়া হয়েছে, এখন অনেকক্ষণ কষিয়ে নেবে। কি দেখো, মজা করে খাবা? কি খাবা? খিচুড়ি। চাল কষানো শেষ, এখন পানি দিয়ে দিবে।
লাগবো পানি।
পানি আরো লাগবে, আর একটু দেন পানি তাহলে।
হ্যাঁ।